আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো আওয়ামী লীগ এবং তাদের লকডাউন নিয়ে। দেখেন, আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের এই যে তিনটা নির্বাচন করেছে, একদম ভোটাধিকার নষ্ট করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে। সামনে বাংলাদেশের নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হবার কথা। ঠিক এই মুহূর্তেই প্রত্যেকটা দল নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আওয়ামী লীগ তাদের নেতাকর্মীরা পালিয়ে গেছে ভারতে, যুক্তরাষ্ট্রে, কেউ আমেরিকায়, তাছাড়া বিশ্বের বিভিন্ন দেশে তারা পালিয়ে বেড়াচ্ছে। সেখান থেকেই তারা ঘোষণা করছে লকডাউন, ঢাকার ঢাকা লকডাউন করে দেবে, তারপর তাকে তারা নাকি শাটডাউন করে দেবে, যেটা আমরা গণ অভ্যুত্থানে দেখেছি। স্টুডেন্ট এবং সাধারণ জনগণ সবাই কিন্তু মিলে মিশে একদম হাসিনার সরকারকে পতন ঘটিয়ে পালাতে বাধ্য করেছে। এটা নিয়ে আরো অনেক কথা আছে, কিন্তু আমরা কথা বলবো আওয়ামী লীগের লকডাউন নিয়ে। তারা বলছে তারা নাকি তেরো তারিখ তারা লকডাউন করে দিবে, মশাল মিছিল করবে। আমি বিভিন্ন পোস্ট দেখছিলাম তাদের এবং তাদের যে কমেন্ট সেকশন সেখানে যেটা দেখছি, দল যার যার, দল যার যার আওয়ামী লীগ পেটানোর দায়িত্ব সবার। এবং বলছে যে দেখা না দিলে বন্ধু কথা কইও না। বিদেশে বসে বসে এই যে ঘোষণা এবং তাদের নেতাকর্মী যারা বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন ধরনের অসঙ্গতির সাথে যুক্ত নয়, তাদেরকে লেলিয়ে দেওয়ার যে চেষ্টা। এবং আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিনে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হয়েছে? এবং স্বরাষ্ট্রমন্ত্রী সেটাই তিনি বলেছেন যে তাদের যে লকডাউনের যে কর্মসূচি সেটাকে প্রতিহত এবং তাদেরকে গ্রেপ্তারের সর্বোচ্চ চেষ্টা তারা করছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তো বুঝতেই পারছেন আগামী কয়েকদিনে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হবে। এই যে নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে এবং নেতারা পালিয়ে চলে গেল এবং সেখান থেকেই লকডাউনের ঘোষণা দিচ্ছে, সাধারণ কর্মী যারা আছেন তাদের কি অবস্থাটা হচ্ছে? তাদের এক একজন এক একটা পরিবারের এবং তাদের এক একটা পরিবার এখন ভুক্তভোগী হচ্ছে। তাদের পরিবারের অশান্তি বাড়ছে, তাদের পরিবারে এই যে তার পরিবারের কেউ কেউ হচ্ছে একমাত্র উপার্জনক্ষম এবং সে হচ্ছে এই যে ঘোষণার জন্যে তারা ঢাকায় যাবে। কেউ একজনকে দেখেছি যে সে ফেসবুকে পোস্ট করেছে আমরা সবাই যাব, আরো উনিশ জনকে ট্যাগ করে, এবং সেই যে পোস্টকারী তাকে কিন্তু গ্রেপ্তার করে ফেলেছে পুলিশ। তো এই যখন অবস্থা, আপনাদের কাছে কি মনে হয় আওয়ামী লীগ যে লকডাউন করতে যাচ্ছে সেটা কেমন হবে? আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার এত চেষ্টা, তারা প্রাসঙ্গিক থাকার এত চেষ্টা করছে, কিন্তু তারা কেন পালিয়ে গেল?
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে ভয়াবহতা, তারা কিন্তু পালিয়ে গেছে। তারা ক্ষমতার যে পদত্যাগ করা, এই সেটাও কিন্তু তারা করেনি। এই যখন অবস্থা, আপনাদের মতামতকে আপনারা জানাবেন। ধন্যবাদ।